একটা মানুষকে নিজের সাথে কম্পেয়ার করবেন ভেবে।
না খান, এক জানলে করে এক লোকমা খাইতেই হইব।
আফুরা ভাইয়ারা, হাঁসের ডিম দিছিল। আসসালামু আলাইকুম আঁর আফুরা ভাইয়ারা, আন্নারা বেকে কেরকম আছেন? আঁই আছি আলহামদুলিল্লাহ, ভালা আছি। কিন্তু কাইল রাতানরে হুইয়া লইছি কচুর। তো আইজ্জা 2 দিন ধরি মাইগ্রেনের ব্যথায় জানটা বাইরে গেছে, মানে খাইতাম হারিয়ের না এত ব্যথা। আইজ্জা চিন্তা করছি অনেক দিন ধরে ভর্তা করি না, একটু চ্যাপা শুটকির ভর্তা করুম, হাতলা ডাইল করুম, আর হচ্ছে একটু ডিম ভাজি করুম। অনেক আফুরা আঁরে কমেন্টস করেন যে, "আপু, আপনি আঞ্চলিক ভাষায় কেন ভিডিও বানান?" দেখেন, স্মার্টনেস, বইয়ের ভাষা অনেক অনেক শত শত চ্যানেল আছে, আপনারা ওই চ্যানেলগুলোতে গেলে বইয়ের ভাষায় ভিডিও দেখতে পারবেন, বইয়ের ভাষায় কন্টেন্ট দেখতে পারবেন। আমি যখন চ্যানেল খুলি তখনই আমি ডিসাইড করি যে আমি আমার আঞ্চলিক ভাষায় ভিডিও বানাবো, যার কারণে আমি আঞ্চলিক ভাষায় কথা বলি। তার মানে এই না যে আমি বইয়ের ভাষায় কথা বলতে পারি না, কারণ আমার প্রয়োজন হয় না। যেখানে আমার বইয়ের ভাষায় কথা বলার প্রয়োজন হয় আমি সেখানে বলি। পারতপক্ষে আমি আমার আঞ্চলিক ভাষায় কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমি তৃপ্তি পাই। তো এই জন্য যদি আপনারা আমাকে খ্যাত বলেন বা আপনারা আমাকে নিয়ে যদি সমালোচনা করেন, সত্যি কথা যেটা, আপনারা আমাকে নিয়ে সমালোচনা করতে পারবেন, আপনারা আমাকে নিয়ে একটা বাজে কথা বলতে পারবেন, আপনারা আমাকে নিয়ে একটা কথা রটাইতে পারবেন বা বদনাম করতে পারবেন, কিন্তু চিন্তা করে দেখেন, আপনারা আমার অবস্থানে আসতে পারবেন না। আমাকে আলহামদুলিল্লাহ আপনাদের মতো দুই, তিন, চার সরপুঁটি হেটার্স অপছন্দ করতে পারেন, সমালোচনা করতে পারেন, ভালো নাই বাসতে পারেন, বাট আমাকে যত মানুষ চিনে, আমাকে যত মানুষ পছন্দ করে, আপনাকে তত মানুষ চিনেও না, পছন্দও করে না। তো সো যখন একটা মানুষকে নিজের সাথে কম্পেয়ার করবেন, ভেবে চিনতে তারপরে কম্পেয়ার করবেন। আপনারা এই জিনিসগুলা থেকে বের হন, আপনারা এই জিনিসগুলা থেকে বের হইতে পারেন না। তো চলেন আফুরা ভাইয়ারা, রান্না শুরু করে দিই। আফুরা ভাইয়ারা, এই যে মরিচ, মরিচের বোঁটা হাড়াই হানি দি এক্কানা ভিজাই থই মরিচটা নরম অইবাল্লাই বুলি। আর যে ডাইল করুম, মরিচের ভর্তা করুম, আর হচ্ছে হয়তো বা একটু ডিম ভাজি করুম, আর কিচ্ছু না। আজকে কয়েকদিন না যে, মানে কেন জানি, ঠান্ডা হরণে নাকি জানি না, গলা মলা বেকলা যে হাড়ি যার, তো মরিচের বোঁটা ভাঙ্গি লই। বাইরে ভাত বইয়ে দিছি, আমি একটু গ্রিন টি বানামু, তো গ্রিন টিটার পাতাটা দিয়ে দিলাম। এই যে ডাইলও ভিজে রাখছি। হাঁসের ডিম দিছিল সুশান ভাবি ওই দিন, ওই যে মূলার শাক দিছিল যে সেদিন। দুইটা হাঁসের ডিম ভাজি করুম, এন্দে একটু মসুর ডাল ভিজাই রাখছি, চাটা হইলে মসুর ডালটাও বসাই দিই, এন্দে মরিচটাও ভিজের। এরা শীত চলি এনে লেবু গাছের হাতার অবস্থা খুবই খারাপ। আর লেবু গাছে একটা ঢাল দিতে হইবে, ইচ্ছা করে ঢাল। তো ডাইলটারে আমি ঘুটছি, অন ফুলাই লাভ আছে নি? কনসেন অন কি ফুলাইলে কোনো লাভ আছে? অন ধরতে ধরবো? অন আমি ডাইলের মধ্যে একটু লেবু হাতা দিমু, ঘ্রাণের লাই বুলি। আর লেবু গাছে হানি দিতে হইব, যে দুদিন হানি দিই না, গাছ হড় হয়ে গেছে। ডাইলটারে গুটছি তো, ডাইলটা একটু ঘ্রাণ বাড়ক, তারপর আমি ধনিয়া হাতা আর ইয়া দি দিমু, কাঁচামরিচ দিমু। তবে এরা এই যে শুটকি, শুটকিটারে আমি পরিষ্কার করি ভাজি করি লমু। ইন্দে আমি দাগে তেলর লাই জিরা আর রসুনটা দিছি। ইন্দে আমি ভর্তার লাই পেঁয়াজ, ধনিয়া হাতা কুচি করি লইছি। এখানে আমার ডাইল। এক আপু আমারে কইছিলেন যে, "আপু, আপনি সব কিছুর মধ্যে গোটা জিরা খান কেন?" আচ্ছা, আমার সব কিছুর মধ্যে গোটা জিরা খাইতে ভালো লাগে বিধায় আমি খাই, কিন্তু আপু, আপনার যদি ভালো না লাগে আপনি খাবেন না। এক একজনের রুচি, এক একজনের পছন্দ তো এক এক রকম, তাই না? তো আমার ভাল লাগে আর কি, মানে গোটা জিরাটা যখন আঁর মুখের দাঁতের মাঝখানে পড়ে, আমার কাছে অন্যরকম একটা মজা লাগে। আমি এখন শুটকিটা টালি লই। ভাইয়েরা, এখানে মরিচ আর আমি একটু রসুন আছে না, রসুন রাখছি। তো মরিচটারে আমি আগে বাড়ি লমু। আপনারা মনে রাখবেন, এটাতে কোনো ফানি ইউজ হইতো না, জাস্ট আমি মরিচটারে ভিজাইছি, মরিচটা যেন একটু নরম হয়, বুঝছেন? আর রসুনটা লইছি হইছে ঘ্রাণের লাই বুলি। আপনারা রসুন চাইলে দিতেনও হারেন, চাইলে নাও দিতেন হারেন, কিন্তু আমার কাছে মানে বাটা রসুনের একটা ঘ্রাণ বার হয় তো, এটার লাই বুলি আমি দিই। আর এখানে আমি এই যে শুটকিটারেও দি দিই, কারণ রসুন, মানে এই মরিচটা বাইটতে বাইটতে শুটকিটা যেন না শুকায় যায়, যার কারণে আমি শুটকিটারে ধুই থুই রাখছি আর কি, বুঝছেন নি? যেন শুটকিটা না শুকায় যায় এই কারণে। তো এই যে শুটকি, এখন আমি মরিচ বাড়া শুরু করি আগে। মরিচ বাইটবার আগে একটু লবণ দিয়ে দিলাম, যেন তাড়াতাড়ি মরিচটা আমি বাইটতাম হারি, বুঝছেন না আপুরা ভাইয়ারা? তো বিসমিল্লাহির রহমানির রাহিম। আন্নার ভাইয়া থাকলে আঁরে ক্যামেরা ধরে দিত, আন্নার ভাইয়া যেহেতু নাই, আমারে একা একা এখন ভিডিওটা করতে হইব, বুঝছেন নি? এরা মরিচটা বাইটছি, মানে এই যে রসুনটা আছে না, রসুনটারে বাড়ুম। বাবারে বাবা, আত্মার ধরে গেছে, কাইল জানে আত হইয়া লেছি, বুঝছেন নি? আল্লাহ আল্লাহ করি, দোয়াই বাড়ি খাই, আবার যামু হইছে একটু বাইরে, একটু কাজ আছে। এবার আমি রসুনটা বাড়া শুরু করি। এমনি আমি শুটকিটা হওয়া শুরু করছি, টালা শুরু করছি। আমার দাদুরে দেখতাম শুটকিরে টাইলতো, টালি, তারপরে যাই আনে কি কয় জানি, ধুই, ভর্তা বাইট্টো, বাড়া শুটকি, একদিন বাড়া শুটকির ভর্তা। শুটকিটা ভাজা অই গেছে। এন্ডে আমার মরিচ আর রসুনটা বাড়া অই গেছে। এখন আমি শুটকিটা টালে বাড়ি লই। যে শুটকি, এবার শুটকিটা বাড়ি লই। পুরা ভাইয়েরা, শুটকিটা আর আপনার মরিচটা আমার বাড়া অই গেছে। এখন আমি ধইন্যা হাতাটা বাড়ি লই। ধইন্যা হাতা বাড়া শেষ, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা বাটলে আমার ভর্তাটা অই যাইব। ভাইয়েরা, অবশেষে ভর্তাটা বাড়া অই গেছে। আঁই মিক্স করি লই, মিক্স করি তারপরে যে আপনার ডিম ভাজি করুম। ভাতটার তো বেক গরম গরম, তারপরে ভাত খামু, বুঝছেন নি? পুরা ভাইয়েরা, এই যে আমার ভর্তা, ঘাম ছুটি গেছে, এই ভর্তা বাইটতাম যাই, জানেন? কারণ মরিচ বাড়া কি চাইরটিখানি কথা। তো এখানে লই লই। ভাইয়েরা, তেল গরম দিছি। আর এন্দি ডিমের লাই বুলি আমি ধইন্যা হাতা, কাঁচা মরিচ, পেঁয়াজ, এখানে আমি কাড়ি থুইছি আগে। অন্য ভাই আবার কাঁচা মরিচের পেঁয়াজ, কি কয় জানি, ইয়া, আর হোটেলের মতো কাপের মধ্যে পেঁয়াজে, ধইন্যা হাতায় কাড়ি, কাঁচা মরিচে নুন দি দিছি, হলি থুইছি। আঙ্গো দেশের হাঁসের ডিম তো এক্কারে কুসুম হলুদ অয়, আর এদেশের কুসুম অয়, আঙ্গো দেশের হাঁসের ডিমে কুসুম অয় লাল টকটকে, আর এদেশে অয় হলুদ। আগে রাস্তার ধারে যে ইয়া বেচতো না, এই ডিম সিদ্ধ করি বেচতো না, আহারে মাইনষে কইতো কচ্ছপের ডিম, গুলের ডিম, আহারে কই যে গেল সেই স্মৃতিগুলা। তো আমি ডিমটারে, আজ ভিডিওটা দিতে একটু দেরি অইব, কারণ ভর্তা বাইট্টা বাইট্টা আমার সময় চলি গেছে। চলেন ডিমটা ভাজি করি। তেলটা গরম হইছে নিচে, গরম হইছে। এই হুনির লগে ডিম ভাজি ন অইলে ভাল লাগে না, কেন? এই যা পুরা ভাইয়েরা, ডিমটা হোক। লইছি, লেবু লইছি, এই যে ডিম ভাজি করছে, যে ডিম ভাজি, এই যে আমার জনপ্রিয় ভর্তা আর হাতলা ডাইল লেবু হাতা দেন ভাইয়ার লগে বাই থইছি। আমি ভাই কই, তুমি খানা শুরু করো, আঁই হরেদি খামু। হে একটু আপনার কি কয় জানি ফ্রেশ হইতেছে। তা আমি আগে দি খাই লই, কারণ আবার খাই তাড়াতাড়ি বার হইতে হইব। বিসমিল্লাহির রহমানির রহিম। হাঁসের ডিম হাঁসের ডিমের মতো, মুরগির ডিম মুরগির ডিমের মতো।
আমি মনে হয় আল্লাহ 30 দিন ডিম খাইতে পারুম। আল্লাহর নিয়ামত। ভর্তা লমু। আইয়িন, আন্নে করে এক লোকমা খাওয়াই দি। যদি হাইতাম গো, আপুরা ভাইয়েরা, যদি হাইতাম। আসলে এই যে ইচ্ছা কষালি, কষালি, ইচ্ছা ডিম দি, ইচ্ছা লেবুর রস দি, এক লোকমা। আইয়েন, এক লোকমা খান, আইজ্জা আন্নে করে এক লোকমা খাইতেই হইব। খাই আল্লাহ কেন দোয়া করেন। আল্লাহর নিয়ামত। অমৃত। এই ভর্তা হইলে আঁর কাছে দুনিয়া দাঁড়ি অন্ধকার। ওই যে শুরু করছে, খা, খা। ও। আরে, আঁই দুগা ভাত খাইয়ের। খট খট শুরু করে দিছে। ডাইল লই, ডাইল লইলে শুকনা খাবার টেস্ট একরকম আফুরা ভাইয়েরা, আর ডাইলের টেস্ট আরেক রকম। ডাইল এক্কেবারে ভরাই লমু। এই যে ডাইল, আচ্ছা, আমি ইচ্ছে দুগা ভাত লমু।
আর আম্মা, আমি তো খালাম্মা। বড় খালাম্মা হুনা মরিচ জন বাড়ে। আমি হুনা মরিচ দিয়ে ডাল দিয়ে অনায়াসে দুই প্লেট ভাত খেলে হবে। আমরা বেতন দুয়া ভাত লই, এ লইলে হরে লইতে পারবো। একটু ডাল লই, খাই দিমু দৌড়। কত কাম আল্লাহ। এই রাক্ষস কন আর যাই কন, আমি মনে হয় কাইল্লা তো ভিডিও দিই না, কাইল্লাও ভাত খাই না। একটু ডিম লই। আম্মার আতের মাখা ভাত, ডাইল দি, আলু ভর্তা দি, ডিম দি, কতদিন খাই না।
কানে দি ধোঁয়া বারো শুরু করছে। এবার অনেক ভালো ভালো খেয়েছে। এই যে ডালটা আছে না, সেরকম। হ্যাঁ, খাইছি। অনেক খাইছি গেলে জানেন, এই যে 2 দিন আঁই ভাত খাই না, মাইগ্রেনের ব্যথা। আল্লাহ হাফেজ আপুরা ভাইয়ারা, আল্লাহ হাফেজ।